আগামী 24 ঘন্টার মধ্যেই দুর্যোগ আসছে বাংলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে আপনার উড়িষ্যা লাগোয়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু দুর্যোগের সম্ভাবনা থাকছে আর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর শুধু যে আগামীকাল তেমনটা নয়, 18 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে দুর্যোগের সম্ভাবনা থাকছে আর প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতার সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। সেক্ষেত্রে আগামী 18 তারিখ দেখতেই পাচ্ছেন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই অঞ্চলে কিন্তু প্রবল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বঙ্গোপসাগরে যে নতুন করে সিস্টেম তৈরি হচ্ছে, এর প্রভাবে আগামী কয়েকদিনে আবহাওয়ার কোথায় কতটা কি পরিবর্তন হবে আর কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে। তো উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, আর এদিকে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এদিকে আপনার মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলার ক্ষেত্রেও মোটামুটি এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকছে। তো এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে মেঘলা আকাশের দিকে যদি আমরা লক্ষ্য করি, মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে আগামীকাল আপনার হচ্ছে শুক্রবার, শুক্রবারের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। আর যে আপনার বৃহস্পতিবার যেটা সমস্যা হচ্ছে, এদিকে আপনার হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান সর্বত্রই আপাতত মেঘলা আকাশ থাকছে। আর কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। আর বিকেলের দিকে কিন্তু এই মেঘলা আকাশটা আরও গভীর হচ্ছে। আপনার এদিকে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, আর এছাড়া আপনার রয়েছে যেটা এদিকে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, কাটোয়া, সুরি, এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে মোটামুটি আকাশ একই পরিস্থিতি থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপাতত একই পরিস্থিতি। তো বৃহস্পতিবার মানে আগামীকালকের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ বেশ ভালোই মেঘলা থাকবে। শুক্রবার আপনার 18 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু সকাল থেকেই কিন্তু হালকা মেঘ থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে দুপুরের পর দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে মেঘলা আকাশ থাকবে। খড়গপুর সহ কলকাতার বিস্তীর্ণ অঞ্চল এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। শনিবার 19 তারিখ, সেক্ষেত্রেও একই পরিস্থিতি, গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। রবিবার 20 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। সোমবারের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকবে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত দক্ষিণবঙ্গের আকাশ গভীরভাবেই মেঘলা থাকবে। আর তাপমাত্রা এবং বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে বৃষ্টি আপনার যেটা 18-19 তারিখের দিকে কিন্তু বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আগামীকাল আপনার হচ্ছে 17 তারিখ, 17 তারিখ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে 3টে 4টা নাগাদ এদিকে আপনার রয়েছে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 8টা 9টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে আপনার বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বৃষ্টির তীব্রতা আরও বাড়বে বিকেলের দিকে, মানে রাতের দিকে। বিশেষ করে আপনার মুর্শিদাবাদ এবং নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির তীব্রতা বাড়বে সন্ধ্যার দিকে। 18 তারিখ আপনার হচ্ছে যেটা কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। 18 তারিখ আপনার খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এই অঞ্চলগুলি, বাংলাদেশের এই অঞ্চলগুলিতে বৃষ্টি। এছাড়া বাংলাদেশ লাগোয়া যে পশ্চিমবঙ্গে রয়েছে আপনার 2 24 পরগনা আর নদিয়ার কিছু অংশ, এগুলোতে কিন্তু ভালো একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে সকাল থেকেই। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর যেটা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার কলকাতা সহ আপনার এদিকে চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান এগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। আর 3 তারিখে আপনার হচ্ছে যেটা আপনার তিনটে নাগাদ খড়গপুর সহ আপনার উড়িষ্যা লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে এগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেটা বৃষ্টি হচ্ছে 40 মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে বেলদা সংলগ্ন এলাকাগুলিতে। শনিবার আপনার 19 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি।
ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। রবিবার 20 তারিখের ক্ষেত্রেও কিন্তু ভালো একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার 21 তারিখ সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, অর্থাৎ আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, মেঘ বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে যে তাপমাত্রা থাকছে আপনার এদিকে কলকাতার তাপমাত্রা যদি আমরা লক্ষ্য করি আগামীকাল আপনার 32, শুক্রবারের ক্ষেত্রে 30, শনিবারের ক্ষেত্রে আপনার থাকছে 31 32, রবিবারের ক্ষেত্রে 34 35 এবং সোমবারের ক্ষেত্রে 35, অর্থাৎ আপাতত তাপমাত্রার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।